এই যে কাজগুলো চলে, দেখবেন নাস্তিকরা পর্যন্ত এদের পক্ষে কথা বলে, ওই ফরহাদ মজহাররা পর্যন্ত এদের পক্ষে সাফাই গাওয়ার চেষ্টা করে, সরকারিভাবে পর্যন্ত এদের প্রোটেকশন দেওয়ার চেষ্টা চলে। এমনকি আপনারা দেখার কথা, একটা বটগাছ কাটা হয়েছে, এটা নিয়ে সব পত্রিকা গরম। কেন এত বড় সাহস, শিরিকের দোহাই দিয়ে গাছ কাটা হলো? অথচ আজকে নাকি সেই মালিক, মানে যার এটা ছিল, সে স্বীকার করেছে যে না, এটা তো কেউ দুশ্মনী করে কেটেছে, বিষয়টা এমন না। দুই রকম কথা শুনলাম যে সে নাকি বাড়ি বড় করবে, তো এই গাছটার জন্য নাকি তার ঝামেলা মনে হচ্ছিল, এজন্য সে কেটেছে, এটা নিয়ে তার কোনো সমস্যা নাই। তো দেখা যাচ্ছে যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। তো নবী যে 40 বছর ইবাদত বন্দেগী করলেন, কেউ মারলো না, গালি দিল না, সমালোচনা করলো না, রাতারাতি কি হয়ে গেল? আপন পর হয়ে গেল। আপন চাচা, যেই চাচা নবীর জন্য খুশি হয়ে দাসী আজাদ করেছিল আবু লাহাব, সে চাচা পর্যন্ত আঙ্গুল উঁচিয়ে নবীর শানে বেয়াদবি করলো। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ যে প্রেক্ষাপটে সূরা নাজিল করলেন, তাহলে মূল সমস্যা কি ছিল? মূল সমস্যার বার্তাটা দেওয়ার জন্য এত কথা বললাম। মূল সমস্যা হলো আল্লাহর রসুল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করে মানুষের দ্বীনকে উপড়ে ফেলতে চেয়েছিল। ব্যাস একটাই, দ্বিতীয় কোনো কারণ নাই। এই মক্কা থেকে মদিনায় যাওয়া কেন? দিন বিজয় করতে চেয়েছেন এ কারণে। 3 বছর বন্দী থাকা কেন? দিন বিজয় করতে চেয়েছেন এ কারণে। সাহাবীরা প্রথমে হাবাসা, এরপর মদিনায় হিজরতে বাধ্য হলেন কেন? ব্যাস দিন বিজয় করতে চেয়েছেন এ কারণে। এমনকি নবী উমরা করতে আসলেন, হুদাইবিয়ার প্রান্তরে আটকে ফেললো, উমরা পর্যন্ত যেতে দিতে চাইলো না। ভয়টা কিসের? আতঙ্ক কিসের? মূল ঝামেলা এখানে, তিনি কেন দিন বিজয় করতে চাইবেন? মূল পয়েন্টটি হলো এখানে। এমনকি যখন ক্ষুধার জ্বালায় পেটে পাথর নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সঙ্গে কাজ করছিলেন, বিশাল করে গর্ত খনন করছিলেন যাতে করে সম্মিলিত বাহিনী এসেও ঢুকতে না পারে। এত বড় গর্ত ক্রস করে ঢুকবে কিভাবে? আর যদি পাড়ের মধ্যে তাদের উট ঘোড়া এগুলোকে রেখে দিয়ে নিজে নামতে চায়, তাহলে তীরন্দাজ বাহিনী আছে, দূর থেকে তীর মেরে দফা রফা করে দিবে। আল্লাহ রসুল কাজ করছিলেন, তো আরবের শক্ত মাটি, যারা সৌদি গিয়েছেন বোঝার কথা, শক্ত মাটি কাটা এত সোজা না। বাংলাদেশের মাটি কাটা তো কোনো ব্যাপারই না, একদম পানি ভাত। কিন্তু এখানে মাটি কাটা এত সোজা না, তো অনেক সময় মারলে উল্টা ফিরে আসে, কাটে না তো কাটে না, উল্টা ফিরে আসে। ওই অবস্থায় সাহাবীরা ক্ষুধার্ত অবস্থায় কষ্টের সাথে দ্রুত গতিতে কাজ চালিয়ে যাচ্ছেন। নবীজিও শুধু কমান্ড দিয়ে বসে নাই, নিজে তাদের সাথে কাজ করছেন। তা একটা পাথরের উপর আঘাত করলেন, পাথরের ভেতর থেকে নূর বের হয়ে আসলো। আল্লাহ রসুল বললেন, দুনিয়ার অমুক পরাশক্তির তাদের মূল মূল প্রাসাদগুলো আমার চোখের সামনে তুলে ধরা হয়েছে, আমার উম্মতের রাজত্ব শীঘ্রই ওই পর্যন্ত পৌঁছে যাবে। মুনাফিকরা হাসাহাসি শুরু করলো, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি হয়েছে, পেটে খাবার নাই, পাথর বাঁধা, গায়ে ভালো পোশাক নাই, ধুলোমলিন কাপড়, আর এখানে বসে বসে।